আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো Bogura Honda O Gari বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বরাবরের মতোই দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে কিন্তু আবারও দুইটা বাইক নিয়ে হাজির হয়েছি, Yamaha R15M, একটা BS7 আর একটা হইতেছে ইন্দোনেশিয়ান বাইক। তো দুটাই কিন্তু সিলভার কালার। তো এর আগে আপনাদের মাঝে সেম একটা BS7 bike নিয়ে হাজির হয়েছিলাম। তো ওই বাইকটা সেল হওয়ার পরে আবারও আপনাদের মাঝে 10 বছরের নাম্বার করা 2024-এর মডেল একদম নতুন বরাবর একটি বাইক নিয়ে হাজির হয়েছি। তো পুরো ভিডিও জুড়ে বাইক দুটির ওভারঅল কন্ডিশন দেখাই দিব এবং ভিডিওর মাঝে মাঝে কিন্তু বাইক দুটির প্রাইস জানাই দিব। তো যারা 2024-এর মডেল ফ্রেশ কন্ডিশন এম খুঁজতেছেন তারা আজকের এই ভিডিওটি পুরোটাই দেখবেন। তো পুরো ভিডিও জুড়ে বাইক দুটির ওভারঅল কন্ডিশন দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের Bogura Honda O Gari Bazar চ্যানেলে এখন নতুন আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো নতুন ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার ফোনে ভিডিওটি পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বাইক দুটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে দুটি বাইকেরই সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি। প্রথমে আমরা শুরু করব Yamaha R15M BS7 10 বছরের নাম্বার কমপ্লিট একটি বাইক থেকে। আপনারা যদি একটু ফ্রন্ট সাইডটা লক্ষ্য করেন দেখেন, সামনের ভাইজার, লুকিং গ্লাস, সামনের উইন্ডশেড থেকে শুরু করে সব কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটিতে মিলে পেয়ে যাইতেছেন। সামনের চাকাটাও যদি একটু লক্ষ্য করেন, ডিস্ক থেকে এবিএস সব কিছুই কিন্তু একদম ইনটেক অবস্থায় আছে বাইকটির। আপনারা যদি একটু সাইডের কিটটাও দেখেন, তো ব্যাক সাইড, ফ্রন্ট সাইড সব কিন্তু বাইকটির একদম নতুন যেরকম থাকে ইনশাআল্লাহ সেম আপনারা আমাদের কাছ থেকে মিলে পেয়ে যাইতেছেন। আপনাদেরকে যদি একটু ফুয়েল ট্যাঙ্কের গ্লেজটা দেখানোর চেষ্টা করি, ফুয়েল ট্যাঙ্ক শোরুমে যেরকম গ্লেজ দেয় আমাদের কাছ থেকেও কিন্তু ওইভাবে মিলে। আর আমরা কিন্তু বাইকের যেরকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা বড় ধরনের কোনো কাজ করা ওইরকম বাইক ক্রয় করি না। আর আপনাদেরকে যদি একটু ব্যাক সাইডটা দেখানোর চেষ্টা করি, ব্যাক প্যানেল যে এটা আছে, যেটাকে বলে অনেকজন সিট প্যানেল বলে, তো এটাও কিন্তু একদম অরিজিনাল আছে। ভার্সন 4 এডিশনগুলোর কিন্তু বেশিরভাগই এই জিনিসটা ভেঙে যাওয়ার কারণে চেঞ্জ করা হয়, এটা কিন্তু এখনও অরিজিনাল আছে। আর আপনাদেরকে যদি একটু বাইকটির হ্যান্ডেলটা দেখাই, তো সেকেন্ড হ্যান্ড বাইকের কেমন ইউজ হয়েছে এটা যদি বোঝার কেউ চেষ্টা করে তাহলে কিন্তু হ্যান্ডেলটা দেখলে বুঝতে পারবেন। হ্যান্ডেলের যে চাপটা আছে এটা কিন্তু একদম নতুনের বরাবরই আছে। এবং এই কালারটাও যদি লক্ষ্য করেন দেখেন, এটা কিন্তু অথেন্টিক অরিজিনাল কালার আছে, এখনও একদম ফ্রেশ। এবং বাইকটি রান হয়েছে 5703 কিলোমিটার। তো আমরা কিন্তু মালিকের কাছ থেকে এই অবস্থায় মিলে পাইছি। তাও আপনাদেরকে বলবো যে সেকেন্ড হ্যান্ড বাইক বলা যায় না, আপনারা সব সময় আমার কাছ থেকে কেনেন আর বাইরে থেকে কেনেন, আপনারা এসে বাইকের চাকা, ওভারঅল কন্ডিশন, ইঞ্জিন এগুলো দেখে আপনারা বাইক ক্রয় করবেন। তো এই বাইকটির আমরা Bogura Honda O Gari Bazar থেকে এখন আপনাদেরকে আস্কিং প্রাইসটা জানিয়ে দিব। এই বাইকটির আমরা আস্কিং প্রাইস নির্ধারণ করেছি অনলি 5,20,000 টাকা। অবশ্যই যদি আপনারা আমাদের ভিডিও রেফারেন্সে আসেন তাদের জন্য কিন্তু একটা ডিসকাউন্ট করে দিব, কেননা এর আগে আর একটি BS7 আমরা উঠাইছিলাম 2 বছরের নাম্বার, 23-এর শুরুর গাড়ি। তো ওই বাইকটিও কিন্তু আমরা সেল করছি। তারপরে আবারও অনেকজনের চাহিদার জন্য এই বাইকটি নিয়ে আসছি, একদম আপনারা ফুল টাকার নাম্বার পেয়ে যাইতেছেন এবং 2023-এর একদম নভেম্বর ডিসেম্বরে বাইকটি কিনা, অর্থাৎ 2024-এরই আপনারা ধরতে পারেন। সেই হিসেব করে কিন্তু বাইকটি আপনারা যদি আসেন দেখে অবশ্যই পছন্দ হবে। যারা এই বাইকটি নিতে চাইছেন তারা কিন্তু অতি শীঘ্রই যোগাযোগ করতে পারেন। তারপরে যে বাইকটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো Yamaha R15M, same bike, শুধুমাত্র এটা হইতেছে ইন্দোনেশিয়ান এডিশন বাইক। এটাও double channel ABS, quick shifter যা যা আছে সব পেয়ে যাইতেছেন। এবং আপনাদেরকে যদি একটু বাইকটির চাকার কন্ডিশনটা দেখাই, আপনারা কিন্তু এইভাবে বাইকটির চাকা মিলে পেয়ে যাইতেছেন। এবং বাইকের এটারও ফ্রন্ট সাইডটাও দেখেন, কোনো স্পট পাবেন না পুরো বাইকে। এবং বাইকের ফুয়েল ট্যাঙ্কটাও কিন্তু একদম ফ্রেশ আছে। এই সাইড থেকে যদি আপনাদেরকে পাদানি, চ্যাসিস, পেছনের চাকাগুলো দেখানোর চেষ্টা করি, এভাবে কিন্তু আছে বাইকটির। এটারও কিন্তু পেছনের ব্যাক প্যানেলটাও কিন্তু অরিজিনাল বাইকের সঙ্গেরটাই পেয়ে যাবেন। আর এই বাইকটি কত কিলোমিটার রান হয়েছে আপনাদেরকে মিটার থেকে দেখাই দিই। এটাও কিন্তু 5367 কিলোমিটার রান হয়েছে। আর এই বাইকটি আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, অনেক বাইকের কিন্তু আমাদের মিটার কমানো লাগে না বা মিটার আমরা কিন্তু হাত দেই না। কেননা দেখেন এই বাইকটা হইতেছে 2022-এর মডেল, 22-এর ম্যানুফ্যাকচার, 22-এর একদম লাস্টে কেনা। আর এটা হইতেছে 2023-এর ডিসেম্বর মাসে কেনা, তো নভেম্বর বা ডিসেম্বর হবে এই বাইকটি। তো সাপোজ দেখেন একটা বাইক হইতেছে 2022-এর আর একটা 23-এর, কিন্তু কিলোমিটার কিন্তু প্রায় সেম এবং চাকার কন্ডিশন, বাইকের কন্ডিশন কিন্তু সেম। তো অনেকজন আছে ভিউয়ার্স যে আপনারা অনেকজন প্রশ্ন করে থাকেন যে বাইকের বয়স 2 বছর হয়ে গেছে, এত কম কিভাবে চলে? তো সবাই কিন্তু একভাবে বাইক চালায় না, কেননা অনেক ঢাকার মানুষ আছে যে যারা তাদের 2-3টা বাইক আছে বা অনেকজনের প্রাইভেট কার থেকে থাকে, তো তারা কিন্তু খুব কম বাইক ইউজ করে থাকে। এমনও মানুষ পাইছি আমি যে বাইকের বয়স 3 বছর হয়ে গেছে কিন্তু বাইকটি রান হয়েছে অনলি 1500 কিলোমিটার, এরকম বাইকও আমরা পাইছি। তো সেই জন্য আপনারা কোনো সময় বাইকের মিটার দেখে আপনারা বিশ্বাস করবেন না, বাইকের বয়স দেখেও বাইক বোঝা যায় না। বাইকের সরাসরি কন্ডিশন, চাকা, তারপরে বাইকের লুক কেমন আছে, ইঞ্জিন কেমন আছে, এগুলো দেখে বাইকের কিলোমিটারটা বোঝা লাগে। কেননা এখন বিভিন্ন জায়গায় বাইকের মিটার কমানো যায়। তো সেই জন্য আপনাদেরকে বলবো আপনারা মিটার দেখে নেবেন না, সরাসরি এসে দেখে বুঝে বাইক নেবেন। তো এই বাইকটির আমরা Bogura Honda O Gari Bazar থেকে বাইকটির আস্কিং প্রাইস নির্ধারণ করেছি 5,50,000 টাকা। তো এই বাইকটি কিন্তু শোরুম প্রাইস 6,85,000। আপনারা আমাদের কাছ থেকে নিলে অনেক টাকা ছাড় পেয়ে যাইতেছেন, নাম্বার সহ প্রায় 1.5 লক্ষ টাকার মতো ছাড় পেয়ে যাইতেছেন। দুটি বাইকেরই আপনাদেরকে আস্কিং প্রাইস বলে দিছি। আপনারা যদি আমাদের Bogura Honda O Gari Bazar এর রেফারেন্সে আসেন আপনাদেরকে জন্য একটা ডিসকাউন্ট থাকবে। আমার ভিডিও আজকে এ পর্যন্তই। আমাদের কিন্তু কালেকশনে Bogura Honda O Gari Bazar এর কালেকশনে আরও বেশ কিছু বাইক আছে, শুধুমাত্র এই দুটি বাইক নতুন কালেকশন, BS7টা কালকেই নেওয়া হয়েছে এবং এন্দোটাও নতুন কালেকশন বিধায় আপনাদেরকে দুটি বাইকেরই একদম ফুল ভিডিও করে দেখাইলাম। আমাদের কালেকশনে আপনারা সুজুকি জিক্সার SF 2024 Model FI ABS পেয়ে যাবেন, Yamaha R15 version 3 আছে, FZS version 3 deluxe আছে, আরও বিভিন্ন সুজুকি Yamaha ব্র্যান্ডের আরও বিভিন্ন গাড়ি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যে কোনো মডেল বাইক ক্রয় বিক্রয় অথবা এক্সচেঞ্জ করতে আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের লোকেশনটা হইতেছে বগুড়া সদরে মাটিডালি মোড়, মানে মাটিডালি রোডের আগেই আমাদের হইতেছে জয়পুর পাড়া বলে। তো জয়পুর পাড়া তৃতীয় তলা মসজিদের দক্ষিণ সাইডে আমাদের শোরুমটি অবস্থিত। আপনারা যদি গুগল ম্যাপে সার্চ করেন অথবা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে বিস্তারিত বলে দেওয়া যাবে। তো আমার ভিডিও আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো New মডেল বাইক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।